আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালোই আছো। এই মুভি বাজারের মুভি বাজার বিডির পক্ষ থেকে নতুন একটি লাইভ ভিডিও করছি। তো লাইভ ভিডিওটি দেখার আগেই সবাই এই চ্যানেলটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন যে কে কোথা থেকে দেখছেন। তো চলুন আমরা শুরু করি আমাদের মূল টপিক। টপিক হচ্ছে দরদ সিনেমা কেন পাইরেসি হলো, কেন পাইরেসি হলো, কি কারণে পাইরেসি হলো, এত সুন্দর একটি প্যান ইন্ডিয়ান সিনেমা এত আগেই মানুষ কেন দেখে ফেললো? আসলে এটা দোষ কার? দোষ হচ্ছে অনন্য মামুনের, কারণ সে প্রপারলি গাইডলাইন করতে পারে নাই। আর যদি সে দরদ সিনেমা প্রপারলি গাইডলাইন করতে পারতো, ভাই এই দরদ সিনেমাটি নিয়ে একজন শাকিব খান সহ একজন শাকিব ভক্তের অনেক অনেক আকাঙ্ক্ষা ছিল, অনেক আশা ছিল দরদ সিনেমাটি পুরো ওয়ার্ল্ড ব্যাপী সুন্দরভাবে বিজনেস করবে। কিন্তু দেখুন কেন হলো না, একমাত্র এই অনন্য মামুনের জন্য। সে আগে ভাগে যে চাপা দিয়েছে, আসলে এগুলো রিলিজের আগে কিছু কিছু বিজ্ঞাপন খুবই জরুরি, কিন্তু এখন চাপাবাজি বিজ্ঞাপন কখনোই জরুরি না। একটা সিনেমাকে ধ্বংস করার ক্ষেত্রে এইরকম মূর্খতামি, চাপাবাজি, ভণ্ডামি, এরকম প্রমোশনের দরকার নাই। শাকিব খানের উচিত যে এরকম যারা চাপাবাজ রয়েছে, যারা সিনেমার নিজে ক্ষতি নিজেই করে, তাদের সাথে সিনেমা যাতে না করে। আরে ভাই, একটা সিনেমা নিয়ে শাকিব খান সহ শাকিব ভক্তদের কি যে আগ্রহ, কি যে আকাঙ্ক্ষা, আর তা মাত্র একজন সাকিবিয়ানরাই বোঝে, তা একজন শাকিব ভক্তরাই বোঝে, তা একজন সিনেপ্রেমীরাই বোঝে। কিন্তু অনন্য মামুন পরিচালক হয়েও সেটা বুঝলো না। কি নিয়ে নিজে খুব খারাপ লাগছে, এত সুন্দর একটি সিনেমাকে এভাবে নষ্ট করে দিল অনন্য মামুন। পুরো এইচডি দেখা যাচ্ছে ইউটিউবে। আরে ভাই, সিনেমা কেন দিলা, কেন আমাদের মতো হলে নিয়ে গেলা? কারে বলুন কথা ভাই। আসলে আমাদের নিজেরই নিজের প্রতি খারাপ লাগছে যে আসলে আমরা আমাদের পাশে থাকা লোকটি সিনেমাকে ভিডিও করছে, পাইরেসি করলো, আমরা কিছুই করছি না। আমরা সিনেমা হলে দেখছি যে পুরো সিনেমার ক্লিপগুলো ফটো তুলছে, গুরুত্বপূর্ণ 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 সিনগুলোর ফটো তুলছে, ভিডিও করছে, আমরা কিছুই বলছি। ভাই, তখন ভিডিও করা উচিত যখন এক সিনেমাতে বিশাল হাইপ হয়, একটা সিনের ভিতরে বিশাল হাইপ হয়, তখন আপনার রিয়েকশনটা নেওয়া উচিত পাবলিকে। পাবলিক কি বলছে, পাবলিক কি করছে সেই সিনেমাটির স্ক্রিন দেখে, তার জন্য। আর কিন্তু আপনার পাশে থাকা লোকটি পুরো সিনেমার ফটো ফটোকপি করছে, আপনি কিছুই বলছেন না। একজন সিনেপ্রেমী হয়ে আপনি কিছুই বলছেন না। এর দায়ভার কার? এই দায়ভার কিন্তু আপনার না, এই দায়ভার অনন্য হচ্ছে ইন্ডাস্ট্রি এর জন্য ক্ষতিগ্রস্ত হবে। কেউ আর ভবিষ্যতে সিনেমা নির্মাণ করতে চায় না। একজন ভাই লিখেছে যে আকাশ খান, আচ্ছা দরদ মুভি পাইরেসি হইল কেমনে কেমনে করে? ভাই আপনাকে বলছি, দরদ মুভি পাইরেসি হয়েছে আপনার জন্য, মাইন্ড করেন না আবার। দরদ সিনেমা পাইরেসি হয়েছে আমার জন্য, দরদ সিনেমা পাইরেসি হয়েছে অনন্য মামুনের জন্য, দরদ সিনেমা পাইরেসি হয়েছে আপনার সাথে থাকা লোক লোকটির জন্য। কেননা যে পাইরেসি করছে তার বিরুদ্ধে অনন্য মামুন ব্যবস্থা নিচ্ছে না, এক। আর দুই হচ্ছে আপনি আমি হলের ভেতরে সিনেমা দেখছি, আপনার আমার পাশে থাকা ব্যক্তি হলের ভিতরে মোবাইল নিয়ে সুন্দর করে বিগ স্ক্রিনে সেই মোবাইলে ভিডিও করছে, আপনিও কিছু বলছেন না, আমিও কিছু বলছি না। এর দায়িত্ব দায়ভারটা কার ভাই? এই দায়ভার কিন্তু আমার, এই দায়ভার কিন্তু আপনার, এই দায়ভার কিন্তু অনন্য মামুনের, এই দায়ভার একটা সিনেমা ইন্ডাস্ট্রির। আচ্ছা, যে দেখছেন সে তারা তারা ভিডিওতে একটি, যারা লাইভটি দেখছেন তারা লাইভটিতে একটি কমেন্ট করে, মানে একটি লাইক করে কমেন্ট করুন আপনি কি সম্পর্কে দরদের জানতে চান, আমি আপনাদেরকে জানাবো দরদ সম্পর্কে। ভাই ভিলেন যখন কি বলে স্যালেন্ডারি যখন করবো হিরো করবো। আর সবাই দরদ মুভিটা যারা পাইরেসি করছে বা হলে মানে ইউটিউবে ছাড়ছে, আসলে আপনার পুরো ফুল মুভি যারা ছাড়ছে তাদের রিপোর্ট করুন, রিপোর্ট করুন। রিপোর্ট ছাড়া কোনো উপায় নেই। অনন্য মামুনকে একটু কমেন্ট বক্সে, একটু মেসেঞ্জার মেসেঞ্জারে একটু ভাই খাপিয়ে দেন, একটু খাপান তাকে যে কেন পাইরেসি হচ্ছে, কেন পাইরেসি হচ্ছে, কিছু বলছে না সে। তার কি এই সিনেমা সম্পর্কে কোনো ইয়া নেই? একজন সাকিব ভক্ত হিসেবে, একজন সাকিবিয়ান হিসেবে, একজন সিনেপ্রেমী হিসেবে আমরা যে দায়িত্ব পালন করছি, আমরা সিনেমা প্রমোশন করেছি, সেটা অনন্য মামুন করে নাই। আচ্ছা ভাইয়া, আপনার আমি প্রত্যেকটা ভিডিও দেখি, অনেক ভালো লাগে ভাই। আসলে কোনো ধরনের মানে আমার প্রিপারেশন ছিল না যে এখন লাইভটি করব, আমি লাইভে আসব। মানে আমি কিন্তু মানে ফিজিক্যালি আমি একটু অফিসে আছি, বাট আমি কিন্তু লাইভ করছি শুধুমাত্র, মানে আর মাথায় আর খেলছে না যে আমি কেন মানে সিনেমাটি পাইরেসি হলো। এটা তো আমার সিনেমা, এটা তো একটা বাঙালির সিনেমা, এটা তো একটা বাংলাদেশি সিনেমা, তাই না? কেন পাইরেসি হলো? মানে আর মানে আমি নিজের মাথা ঠিক রাখতে পারছি না একজন সাকিব ভক্ত হিসেবে। আমার আবার ওই ভাই লিখছে, আকাশ ভাই লিখছে, আচ্ছা আপনার নেটে সমস্যা আছে ভাইয়া কোথাও? স্পষ্ট বোঝা যাচ্ছে, বোঝাই গেল। হ্যাঁ ভাই, আমার নেটে অনেক ধর অনেক মানে অনেক অনেক সমস্যা সমস্যা হচ্ছে ইদানিং, মানে বুঝতে পারছি না আমার মোবাইলেই সমস্যা নাকি নাকি আপনাদেরও নেটে প্রবলেম হচ্ছে, একটু জানাবেন। মাঝে মাঝে আমারই নেটে প্রবলেম হচ্ছে বা আপনারও কি প্রবলেম হচ্ছে কিনা নেটে একটু জানাবেন। আচ্ছা জানাবেন। এখন আমরা আবার মূল টপিকে আসি। ভাই, যারা এই সিনেমাটি পাইরেসি করবে, যারা এই সিনেমাটির পাইরেসি করবে, আপনারা ফুল, অর্থাৎ যারা ফুল মুভিটা ইউটিউবে যদি আপনি দেখেন, সাথে সাথে ইউটিউবে আপনি সেটা রিপোর্ট করবেন। এটা দায়িত্ব আপনি, এটা আমার, এটা দায়িত্ব একজন সাকিব ভক্তের। তাছাড়া কোনো উপায় নেই, তাছাড়া কোনো উপায় নেই। তো আমি লাইভে আসবো, লাইভ যদি আপনি আমাকে এভাবে সাপোর্ট করেন, এভাবে যদি তাহলে আমি লাইভে প্রতিদিন রেগুলার আপনাদের সাথে কথা বলবো সিনেমা সম্পর্কে, শাকিব খান সম্পর্কে, শাকিবের নতুন সিনেমার আপডেট সম্পর্কে। আসলে কি যে একটি সিনেমাকে আমরা যে পরিমাণের ভালোবাসি, আমরা যেই পরিমাণের ভালোবাসি সেটা অন্য অন্য দেশে এরকম ভালোবাসি কিনা আমার জানা নেই। তো যারা শাকিব ভক্ত আছেন তাদেরকে বলতে চাই, আপনারা শাকিব যারা সাকিবিয়ান যারা আছে তাদের পক্ষে থাকবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদের ভিডিওগুলো দেখবেন। আর যারা সিনেমা পাইরেসি করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। যেমন আপনার হাতে কোনো কিছু করার নেই, কিন্তু আপনি সেই ভিডিওতে রিপোর্ট করতে পারবেন, রিপোর্ট করবেন। তো আমার ফেসবুক ফেসবুক পেজ হচ্ছে মুভি বাজার বিডি আরসিপি। তো সেখানেও আপনারা যাবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন আপনারা, কারণ আমি চাই যে আপনাদের নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে। শাকিব ভক শাকিব খানকে বাংলাদেশের ভেতরে আমরা যারা ভালো, আমরা যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, তারা যেন সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, আর তার দায়িত্ব কিন্তু আপনাদের। হ্যাঁ, আসলে আমার কোনো আমার শরীরের অবস্থা কিন্তু এতটা ভালো না, আপনারা দেখতে আমার আগে একটি ডায়লগ তো দিবই ভাই, আমার এটা আগে থেকেই সিস্টেম যে আমি লাইভে আসলে ডায়লগ দিয়ে যাই। তো দরদেরই একটি ডায়লগ দেই। দরদ সিনেমার একটি ডায়লগ হচ্ছে যে স্যালেন্ডারি যখন করব ভিলেন সেজে কেন, নায়ক সেজেই করব। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।